সদ্য বিবাহিত বন্ধু এসেছে পরামর্শ নিতে। বললাম, কি হয়েছে? বন্ধু কেঁদে দিল, কি হয়েছে সেটা না বলে কি হয় নাই সেটা বল। বুঝলাম, সবকিছু খুলে বলতো। বন্ধু একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, তোকে আর খুলে বলে কি হবে? আর বলিস না, টয়লেটে গেলেও বুকে কৈফিয়ত দিতে হয়। বউয়ের অনুমতি ছাড়া তো এক গ্লাস পানিও খেতে পারি না। আমি বিজ্ঞের মতো করে বললাম, তুই শালা বাসর রাতেই মায়ের খেয়ে বসে আছিস। ওই রাতে যদি ঠিকঠাক বিড়াল মারতে পারতি আজকে এই দশা হতো না। এখন কি সমাধান চাস? বুকে কন্ট্রোলে রাখতে চাস? বন্ধু আমার হাত ধরে বলল, সেজন্যই তো আশা। বল তো দোস্ত, কি করি? যে করেই হোক বেকুবটাকে তাড়াতে হবে। তাই বললাম, সমাধান আছে। কি সমাধান? দেখছিস না আমার বউকে আমি কিভাবে কন্ট্রোল করেছি? আমার সামনে ট্যাফল করার সাহস পায়। আমি উঠতে বললে উঠে, বসতে বললে বসে। বন্ধু পারে তো আমার পা ছুঁয়ে কদমবুসি করে। বন্ধু চলে যেতেই রান্নাঘর থেকে বউ আমার রুমে এলো। ভয়ে আমার হাত পা কাঁপতে লাগল। ওরে সর্বনাশ, বউ শুনে ফেলে নাই তো? বউ শাড়ির আঁচল দিয়ে মুখ মুছে সোফায় বসতে বসতে বলল, এই তোমরা কি নিয়ে কথা বলছিলা? আমি ভয়ে কাঁপতে কাঁপতে বললাম, আরে ওরে পরামর্শ দিলাম। বউ শেষ করতে না দিয়ে তাচ্ছিলের সুরে বলল, তুমি দিলা পরামর্শ? তোমার নিজের মাথাতেই তো ঘিলু নাই, তা কি পরামর্শ দিলা শুনি? আমি হাত নেড়ে বললাম, আরে দূর, বাদ দেও তো। বাদ দিব কেন? শুনি না, কি পরামর্শ দিলা? আর বইল না, গাধাটা বউয়ের কথা শোনে না, সারাক্ষণ খিটিমিটি করে। ওরে বললাম, শোন গাধা, সব সময় বউয়ের কথা মতো চলবি। বউ যা বলে বিনা বাক্য ব্যয় মেনে নিবি।